প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Adorsho Path-এ সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা এর প্রথম পত্রের প্রস্তুতিমূলক আলোচনা। আশা করি এই প্রস্তুতিমূলক আলোচনাটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে কোনো একটা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার মোবাইলে সেটি পৌঁছে যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের যেহেতু সংক্ষিপ্ত সিলেবাসের মাধ্যমে পরীক্ষা হচ্ছে, আর এই সংক্ষিপ্ত সিলেবাসে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্রে কি কি বিষয় আছে সেই বিষয়টি আগে জেনে নেব এবং সেটি জেনে নেওয়ার আগে আমাদের পরীক্ষা পদ্ধতি কেমন সেই বিষয়টি জানাও তোমাদের প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই পরীক্ষার জন্য অংশ হচ্ছে দুইটি, একটি সৃজনশীল অংশ, একটি বহু নির্বাচনী প্রশ্নের অংশ। সৃজনশীল অংশে এগারোটি প্রশ্ন থাকবে, তোমাকে দিতে হবে ষাটটি, নম্বর হচ্ছে সত্তর। বহু নির্বাচনী প্রশ্নে প্রশ্ন থাকবে তিরিশটি, দিতে হবে তিরিশটি, নম্বর হচ্ছে ত্রিশ। এই হচ্ছে একশো নম্বরের মধ্যে পরীক্ষা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই চিন্তিত, এখন বলতে পারো কেন চিন্তিত? কারণ ফিন্যান্স, ব্যাংকিং, বিমা এর প্রথম পত্রের যে বিষয় সেটি মূলত অঙ্কের একটি বিষয়। অনেক শিক্ষার্থী রয়েছে যারা অঙ্ক সম্পর্কে এখনো অবগত নয়, কি কি অঙ্ক পরীক্ষা আসবে সে সম্পর্কেও জানো না। ভিডিওটি মূলত তাদের জন্য। তারা যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখে তাহলে তারা বুঝতে পারবে কিভাবে আমাদের পরীক্ষায় আসবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু প্রথমে বলেছিলাম তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, এই সংক্ষিপ্ত সিলেবাসে আমাদের যে কয়টি অধ্যায় রয়েছে মাত্র পাঁচটি অধ্যায় রয়েছে এবং এই পাঁচটি অধ্যায়ের মধ্যে চারটি অধ্যায় রয়েছে গণিতের অধ্যায়। এই চারটি গণিতের মধ্যে তুমি যদি তিনটি অধ্যায় ভালো করে শিখতে পারো তাহলে অবশ্যই এ প্লাস পাবে, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু তোমাদের কাছে আরো পাঁচ থেকে ছয় দিন সময় রয়েছে, যদি এই পাঁচ থেকে ছয় দিন এই তিনটি অধ্যায়ের অঙ্ক রেগুলার প্র্যাকটিস করো তাহলে তোমার কাছে এ প্লাস পাওয়া কোনো ঘটনাই নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত রয়েছে প্রথম অধ্যায় নাম অর্থায়নের সূচনা, তৃতীয় অধ্যায় নাম অর্থের সময় মূল্য, ষষ্ঠ অধ্যায় নাম হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়ন, অষ্টম অধ্যায় মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, নবম অধ্যায় ঝুঁকি এবং মুনাফার হার। এই হচ্ছে আমাদের ফিন্যান্স, ব্যাংকিং, বিমা এর প্রথম পত্রের সিলেবাস, যে কোন কোন অধ্যায় সিলেবাসে রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে অধ্যায় রয়েছে এখানে কোনো গাণিতিক কোনো বিষয় নেই। তুমি যদি এই অধ্যায় সম্পর্কে ভালো অবগত থাকো তাহলে বুঝে বুঝে সুন্দর করে বানিয়ে লেখাও যাবে এবং তুমি সেখানে ভালো একটি নম্বর পাবে। তারপর তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, নবম এই চারটি অধ্যায় রয়েছে অঙ্কের। এই চারটি অধ্যায়ের মধ্যে যে অধ্যায়টা তোমার কাছে ইজি, কমফোর্টেবল, ভালো লাগে সেই অধ্যায়টি ভালো করে শিখবে, যাতে সেখান থেকে অঙ্ক আসলে তুমি পুরোপুরি দশে দশ পাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমাদের পাঁচটি অধ্যায় রয়েছে, আমাদের পরীক্ষা আসবে এগারোটি প্রশ্ন, অর্থাৎ প্রতি অধ্যায় থেকে দুটি থাকবে এবং কোনো একটি অধ্যায় থেকে তিনটিও থাকতে পারে। এইভাবে তুমি যদি তিনটি অধ্যায় অঙ্ক শিখো তাহলে দেখা যাবে যে দুটি করে অঙ্ক দিতে পারলেও সেখান থেকে ষাট নাম্বার পাওয়া একদম ইজি হবে। তো যাই হোক, আমরা এখন জানবো আমার মতে কোন কোন অধ্যায় শেখা তোমার কাছে জরুরি, বা আমার কথাগুলো ভালো করে শুনবে তাহলে বুঝতে পারবে কোন কোন অধ্যায় তুমি ভালো পারো। যেমন অর্থের সময় মূল্য, এখানে দুটি বিষয়ের উপর অঙ্ক নির্ভর করে, একটি হচ্ছে বর্তমান মূল্য, একটি ভবিষ্যৎ মূল্য। একটি বর্তমান মূল্য, একটি ভবিষ্যৎ মূল্য। বর্তমান এবং ভবিষ্যৎ মূল্যের মোটামুটি দশটা সূত্র যদি আমরা শিখতে পারি তাহলে অর্থের সময় মূল্যের যে কোনো অঙ্ক আসলে তুমি নিঃসন্দেহে করতে পারবে এবং দশে দশ নম্বর পাবে। তারপর রয়েছে ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন। এখানে দীর্ঘমেয়াদী অর্থায়নে সাধারণত বন্ডের অঙ্কের বিষয়গুলো রয়েছে। এই বন্ড সম্পর্কিত ছয়টি সূত্র শিখলেই তুমি এই দীর্ঘমেয়াদী অর্থায়ন থেকে যে কোনো অঙ্ক আসলেই তুমি করতে পারবে। তারপর অষ্টম অধ্যায় রয়েছে মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত। এই মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তে চারটি বিষয়ের উপর নির্ভর করে অঙ্ক আসে। নাম্বার ওয়ান, গড় মুনাফার হার, নাম্বার টু, পেব্যাক সময়, নাম্বার থ্রি, নিট বর্তমান মূল্য, নাম্বার ফোর, অভ্যন্তরীণ মুনাফার হার। তুমি যদি এই চারটা বিষয় সম্পর্কে ভালো অবগত থাকো এবং তুমি যদি এই বিষয় সম্পর্কে ভালো করে প্র্যাকটিস করো তাহলে যে কোনো অঙ্ক আসলেই মূলধন বাজেটিং এর অধ্যায় থেকে তুমি সেটি করতে পারবে। তারপর রয়েছে ঝুঁকি এবং মুনাফার হার। এখানে ঝুঁকি সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে সেখানে দুই থেকে তিনটি সূত্র শিখলেই তুমি করতে পারবে। এবং সেখানে যেমন আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতিকে আবার বলা হয় আর্থিক ঝুঁকি, আবার অনেক সময় বলা হয় আয়ের ঝুঁকি। আবার এখানে সাধারণত স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অর্থাৎ সিগমা, যাকে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের বাংলা হচ্ছে আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতির প্রতীক হচ্ছে সিগমা, সেই সিগমা সম্পর্কিত কিছু অঙ্ক এবং বিভেদাঙ্ক বা ভেদাঙ্ক সম্পর্কে অঙ্ক আসে। আদর্শ বিচ্যুতি, বিভেদাঙ্ক এবং ভেদাঙ্ক, এই তিনটি বিষয় যদি তুমি এই অধ্যায় থেকে শিখতে পারো তাহলে এই অধ্যায়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। যেহেতু আমাদের কাছে আরো পাঁচ দিন সময় রয়েছে, আমরা পাঁচ দিনে এই চারটি অধ্যায়ের অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে দেব। আশা করি আমরা আগামী ক্লাসে দীর্ঘমেয়াদী অর্থায়নের যে বিষয়টি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেই আলোচনাটি তুমি যদি ভালোভাবে দেখো, জানো, বুঝো, তাহলে অবশ্যই এই অধ্যায় থেকে দুটি অঙ্ক থাকবে, দুটি অঙ্ক থাকলে নম্বর বিশ, তুমি বিশ নম্বর পাবে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে তাহলে দেখা হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়নের অধ্যায় নিয়ে। ধন্যবাদ।